কাশীদাসী মহাভারত আদি পর্ব চৌষট্টি। নকুল ও সহদেবের জন্ম। একদিন পাণ্ডুনৃপে একান্তে দেখিয়া বলিতে লাগিল মাদ্রী নিকটেতে গিয়া, কুরুবংশে তিন বধূ যে আছে সম্প্রতি, ইতিমধ্যে দুইজন হইল পুত্রবতী। শুনিলাম গান্ধারীর শতেক নন্দন, প্রত্যক্ষে কুন্তির পুত্র দেখি তিনজন। অভাগিনী আমি ইথে হইনু বঞ্চিত, তোমায় কি কব মম কর্মের লিখিত। দয়া করি কুন্তি যদি অনুগ্রহ করে, মন্ত্রবলে জপি পুত্র লব দেব বরে। সহজে সতিনী কুন্তি কি বলিতে পারি, দেয় বা না দেয় আমি চিত্তে ভয় করি। আপনি বলহ যদি কুন্তিরে এ কথা, তোমায় বচন নাহি করিবে অন্যথা। মাদ্রীর বচন শুনি বলে নরবর, মম চিত্তে এই কথা জাগে নিরন্তর। স্বামী বাক্য কভু সেই না করে হেলন, অবশ্য করিবে মম আদেশ পালন। তোমারে প্রকাশ আমি তাই নাহি করি, শুন কি না শুন তুমি হও ধর্ম নারী। আপনি এখন তুমি কহিলা আমারে, তোমার কারণে আমি কহিব কুন্তিরে। মম বাক্য কুন্তি কভু না করিবে আনো। মাদ্রীরে কহিয়া রাজা যান কুন্তি স্থান। কুন্তিরে একাত্নে পেয়ে কহেন নৃপতি, কুলের কল্যাণ হেতু কহি শুন সতী। ইন্দ্রত্ব পাইয়া ইন্দ্র নিত্য যজ্ঞ করে, যশের কারণে আর শাস্ত্র অনুসারে। বেদে তপে পার্গ হইয়া দ্বিজগণ, তথাপি করে তারা গুরুর সেবন। সতী পতিব্রতা যেই অতি সুচরিত, তাহার যতেক ধর্ম জনিহ নিশ্চিত। সেই হেতু কুন্তি আমি কহি যে তোমারে, মাদ্রীরে উদ্ধার কর এ ভব সংসারে। মাদ্রীর বংশের হেতু করহ উপায়, তার পুত্র হইলে হবে এ পুত্রের সহায়। এতেক শুনিয়া কুন্তি কহিল রাজায়, একবার দিব মন্ত্র তোমার আজ্ঞায়। মাদ্রীরে ডাকিয়া তবে কুন্তি পাণ্ডুপ্রিয়া, মন্ত্র বলি দিল তারে প্রসন্ন হইয়া। একবার দিব রানী বলেন বচন, চিন্তিত হইয়া মাদ্রী ভাবে মনে মন। একবার বিনা কুন্তি না দিবে কার, কি উপায়ে হবে তবে অধিক কুমার। হৃদয় ভাবিয়া মাদ্রী যুক্তি কইর সার, দেব মধ্যে যুগ্ম হয় অশ্বিনী কুমার। অশ্বিনী কুমারোদয় করিল স্মরণ, মন্ত্রের প্রভাবে দহে এল এতক্ষণ। তাদের ঔরসে গর্ভ হইল সঞ্চার, প্রসবিল মাদ্রী দেবী যুগল কুমার। জন্মমাত্র শুনি শব্দ আকাশ ওপরে, রূপে গুণে শোভাদোহে করিবে সংসারে। হেনমতে ক্রমে পঞ্চনন্দন হইল, পর্বত নিবাসী ঋষি আসি নাম দিল। জ্যেষ্ঠ হেতু নাম তার হইল যুধিষ্ঠির, ভয়ঙ্কর মূর্তি সেই হইল ভীমবীর। তৃতীয় অর্জুন নাম রাখে ঋষিগণ, চতুর্থ নকুল নাম মাদ্রীর নন্দন। সহদেব নাম রাখে পঞ্চম কুমার। দিনে দিনে বাড়ে যেন দেব অবতার। সিংহগ্রীব সিংহচক্ষু কটি সিংহ সম, মহাবীর্যবন্ত পঞ্চসিংহের বিক্রম। পঞ্চপুত্র নৃপতির দেখিতে সুন্দর, উজ্জ্বল করিল সৎসিংহ গিরিবর। পুত্র নির্খিয়া রাজা হরিশ অপার, হরষিত কুন্তি মাদ্রী দেখিয়া কুমার। পুত্র সঙ্গ তিনজন তিলেক না ছাড়ে, ক্ষণেক না করে রাজা নয়নের আরে। হেনমতে পঞ্চপুত্র করেন পালন। একদিন কুন্তি প্রতি বলেন রাজন, পুত্র সমসুখ নাহি সংসার ভিতর, বঞ্চিত সকল সুখে পুত্রহীন নর।
রাজ্যবন্ত ধনবন্ত বিদ্যাবন্ত জন, পুত্র বিনা তার হয় সব অকারণ। ইহকালে সুখদায়ী লোকেতে গৌরব, পরকালে নিস্তারয়ে নরক রৌরব। ভাগ্যবন্ত ধৃতরাষ্ট্র সৎপুত্র পিতা, সে কারণে কহি শুন ভোজের দুহিতা। পুনর্পি মন্ত্র দেহ মদ্র তনয়ারে, বহুপুত্রে বহু সুখ হয় এ সংসারে। শুনিয়া বলেন কুন্তি জুড়ি দুই কর, আর না করিবা আজ্ঞা শুন নৃপবর। পরম কপটি মাদ্রী দেখ আপনে, একবার মন্ত্র সে পাইলা মম স্থানে। তাহে জন্মাইল মাদ্রী যুগল নন্দন, মাদ্রীরে আমার ভয় হয় সে কারণ। কৃতাঞ্জলি করি আমি নিবেদি তোমারে, মাদ্রীর কারণে আর না কহ আমারে। মৌনী রহিলেন পাণ্ডু কুন্তির বচনে, আর পুত্র বাঞ্ছা ত্যাগ করিলেন মনে। পাণ্ডবের জন্মকথা অপূর্ব কথন, শোবাঞ্ছিত ফল লভে শুনে যেই জন। ব্যাসের বচনিথে নাহিক সংশয়, পাঁচালী প্রবন্ধে কাশীরাম দাস কয়।